Hello viewers, mirjaul net center YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সামনে lok sabha vote এবং আপনি হয়তো মনে মনে বেছে নিয়েছেন আপনার মনের মতো প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, কিন্তু যদি এমন হয় আপনি ভোট দেওয়ার জন্য প্রস্তুত আর ভোট দিতে যাওয়ার সময় দেখছেন আপনার নামটি নতুন ভোটার লিস্টে নেই, তখন আপনার মনের অবস্থা কী রকম হতে পারে সেটা আপনি নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারছেন। তো চলুন না আগে আমরা চেক করে নিই নতুন ভোটার লিস্টে নাম আছে কি না। এই ভিডিওতে আপনাকে দেখাবো নতুন ভোটার লিস্টে আপনার নাম কি করে সার্চ করবেন এবং শেষে বলবো নাম না থাকলে কি করতে হবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আপনার কাছে ভোটার কার্ড থাকলেও যদি নতুন ভোটার লিস্টে আপনার নামটি না থাকে তাহলে আপনাকে ভোট দিতে দেওয়া হবে না। চলুন শুরু করি। Welcome back. আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আপনার সাবস্ক্রাইব চিহ্নটি এরকম লাল হয়ে থাকবে, আপনাকে অনুরোধ করবো এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের যে বেল আইকনটি আসবে সেখানেও ক্লিক করে নেবেন, কেননা এরকমই খুব সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি যেগুলো আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে একটি ব্রাউজার খুলে নেবেন, মোবাইলে হোক বা ল্যাপটপ কম্পিউটার হোক তাতে কোনো ব্যাপার নেই, সেম প্রসেস। আপনি অ্যাড্রেস বারে বা গুগল সার্চে লিখবেন ইলেকট্রোরোল, সার্চ দেবেন। এরপর ওপরে যে অ্যাড্রেসটি আছে সেটিতে আপনি সার্চ দেবেন, ইসিআই ভোটার ইনফরমেশন লেখা আছে এটিতে। এরপর এখানে এসে দেখবেন ওপরে দুটি অপশন আছে, সার্চ বাই ডিটেলস আর সার্চ বাই এপিক নাম্বার। যদি আপনি ভোটার কার্ড নম্বর দিয়ে করতে চান তাহলে সার্চ বাই এপিক নম্বরে ক্লিক করবেন, এবং যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে আপনি ইনফরমেশন দিতে চান তাহলে সার্চ বাই ডিটেলসে ক্লিক করতে হবে। তো প্রথমে আপনাদের দেখাই ভোটার কার্ড নাম্বার দিয়ে, এটাতে ক্লিক করবেন, এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি দেবেন। আমার কাছে যে ভোটার কার্ড নাম্বারটি আছে আমি দিচ্ছি। এরপর এখানে স্টেটটি সিলেক্ট করে নেবেন, যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপর এখানে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন সেটি এখানে লিখে দেবেন, তারপর সার্চে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ ওয়েট করতে বলা হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে এপিক নাম্বার, নেম, বয়স, বাবার নাম, স্টেট, ডিস্ট্রিক্ট, কোন জায়গায় আপনার পোলিং স্টেশন সেটাও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এছাড়া যদি আরও ডিটেলসে দেখতে চান তাহলে ভিউ ডিটেলসে ক্লিক করবেন, পুরো ডিটেলসটাই এখানে শো করবে। ভিউ ডিটেলসে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার স্টেট দেওয়া আছে, আপনার সব কিছু এখানে দেওয়া আছে, জেন্ডার মেল ফিমেল সব কিছু দেওয়া আছে, পার্ট নাম্বার অর্থাৎ বুথ নাম্বার কত সেটাও আপনার এখানে দেওয়া আছে।
আপনার সিরিয়াল নাম্বার কত সেটাও দেওয়া আছে। তো এভাবে আপনারা সার্চ করে নেবেন। সব কিছু ঠিকঠাক ইনফরমেশন দেওয়ার পরেও যদি এই সব ডিটেলসগুলি না আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে নতুন ভোটার লিস্টে আপনার নামটি নেই। এছাড়া আপনার কাছে যদি ভোটার কার্ড নাম্বারটি নেই, আপনি আপনার ডিটেলস দিয়ে চেক করবেন, তাহলে সার্চ ডিটেলসে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর প্রথমে এখানে নাম দেবেন, নাম দেওয়ার পর বয়স কত হলো সেটা দেবেন। যদি জন্ম তারিখ দিতে চান তাহলে এটাতে ক্লিক করবেন এবং এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বাবার নাম বা হাজব্যান্ড নাম দেবেন, এখানে লিঙ্গ মেল ফিমেল সেটা সিলেক্ট করে নেবেন। এবার এখানে রাজ্যটি সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর বিধানসভা নির্বাচন কেন্দ্রটি সিলেক্ট করবেন, তারপর এখানে সেই ক্যাপচারটি দেবেন আর সেম সার্চে ক্লিক করবেন। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারলেন কিভাবে ভোটার লিস্টের নাম সার্চ করতে হয়। যদি এভাবে সার্চ করে আপনি আপনার ভোটার লিস্টের নামটি না পান তাহলে লোকাল অথরিটিকে জানাবেন। এছাড়া আপনার পঞ্চায়েতে বা আপনার বুথে যে ভিএলই আছে তাকে জানাতে পারেন, অন্যথা আপনি ব্লকে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন, হয়তো আপনার নামটি উঠিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।